আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমানে বিভিন্ন অঞ্চলে বন্ধক চুক্তির প্রচলন রয়েছে। মানুষ জমি বন্ধক নিয়ে উক্ত জমিতে চাষাবাদ করে ফসল উৎপাদন করে। এখন প্রশ্ন হলো, শরীয়তের দৃষ্টিতে এরকম জমি বন্ধক নিয়ে বন্ধকি জমিনে চাষাবাদ করে ফসল উৎপাদন করা বৈধ কিনা? এই প্রশ্নের সমাধান হলো, মূলত বন্ধক চুক্তি শরীয়তের দৃষ্টিতে কোনো বিনিয়োগ মাধ্যম নয়, বরং বন্ধক বৈধ করা হয়েছে কেবলমাত্র পাওনা উসুলের নিশ্চয়তা প্রদানের জন্য। তাই এটিকে বিনিয়োগ মাধ্যম হিসেবে গ্রহণ করা শরীয়ত বিপন্থী। সুতরাং যদি কেউ জমি বন্ধক নেয় এবং সেখানে চাষাবাদ করে ফসল উৎপাদন করে অথবা অন্য কোনোভাবে উপকৃত হয়, তাহলে এটি তার জন্য বৈধ হবে না, বরং সুদের নামান্তর হবে। এখন যদি কোনো ব্যক্তি এরকম চুক্তি করতে চায়, তাহলে তার বৈধ পন্থা কি হবে, বিকল্প পন্থা কি হবে? এর উত্তর হলো, যদি কোনো ব্যক্তি এরকম চুক্তি করতে চায় তাহলে সে বন্ধক চুক্তি করবে না, বরং শুরুতেই দীর্ঘমেয়াদী ভাড়া চুক্তি, লিজ চুক্তি করবে। অর্থাৎ কোনো ব্যক্তির টাকা প্রয়োজন দশ লক্ষ, সে কাউকে একখণ্ড জমি বন্ধক রেখে দশ লক্ষ টাকা নিতে চায়, তাহলে এখানে শুরুতে এসে ওই জমিন দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদ স্থির করে ভাড়ার চুক্তি করবে। উদাহরণস্বরূপ দশ লক্ষ টাকা প্রয়োজন, তাহলে সে দশ বছরের জন্য উক্ত জমিটি ভাড়া দেবে। প্রত্যেক বছরের ভাড়া স্থির করবে এক লক্ষ টাকা। এরপর পুরা দশ বছরের ভাড়ার টাকা সে অগ্রিম উসুল করে নেবে। এরপর যদি নির্দিষ্ট সময়ের পূর্বে ভাড়া চুক্তি ভঙ্গ করতে হয়, তাহলে অবশিষ্ট যে কয়দিন আছে, যে কয় বছর আছে, তার টাকা ফিরাই দিতে হবে। এক্ষেত্রে ন্যায্য ভাড়া থেকে কম করার সুযোগও রয়েছে। এজন্য উভয় ব্যক্তি, ঋণ গ্রহীতা এবং ঋণদাতা, তাদের পরস্পর সম্মতিতে ভাড়া স্থির করতে পারবে। সুতরাং যেহেতু বৈধ পন্থা রয়েছে, আমরা এই বৈধ পন্থা অবলম্বন করব এবং অবৈধ পন্থা পরিত্যাগ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।